সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। আপনারা জানেন যে শুক্রবার সোমবার হাট বসে, আর এটির উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আজকে ছিল সোমবার। সোমবারে সচরাচর আমদানিটা কম হয়, কেনাবেচাটা কম হয়, তবে আজকে দেখছি আমদানিটা মোটামুটি ভালো হয়েছে। যদিও কিন্তু সকাল থেকে শৈত্যপ্রবাহ চলছে, দেখছেন একেবারে ঘোর অন্ধকার হয়ে আছে এখনো পর্যন্ত। এর মধ্যে খামার উপযোগী শাহিওয়াল সার কেমন দামে চলছে কেনাবেচা সে তথ্য দিতে চাই। এই পাশে দেখছিলাম আমরা নুরনবী ভাইকে। নুরনবী ভাই, দাম কত বলে গেল উনি? 1,40,000 ভাঙাতে। আর এটা কত হলে দেওয়া যায় বলেন তো? বুঝলাম না। 50-র উপরে, 50-র উপরে হলে বিক্রি করতে চান, মানে 1.5 লাখের উপরে হলে। এই যে এটা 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 দাঁত হইছে? দাঁত হয় না এখনো। 1.5 লাখের উপরে হলে বেচাবে, এখনো পর্যন্ত দাঁত।
আজকের হাটের সেরা কালার।
আজকে হাটের সেরা কালেকশন এই যে এইটা। আর কয়টা আছে? এটা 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 কার?
আমার ভাই
ও ভাইয়ের, নাজমুল ভাইয়ের। কি অবস্থা নাজমুল ভাই আজকে বাজারে?
ভাই গরু তো আনছি দুই তিনটা, পাটি কোনো নাই, যে ভাইও বসে আছে আমরা বসে আছি।
ভাই বসে আছে, আপনার বসে আছে। আচ্ছা, তো এটা কত কি চাওয়া হচ্ছিল?
ভাই চাওয়া দাম 65,
1,65,000। বেচাবেচির টার্গেট
65 টার্গেট 40-42 বলতেছে ভাই।
1,40,000-42 বলছে।
এই 50 ভাঙে চুরে।
50 ভাঙে চুরে বেচা হবে। দাঁতের দাঁতের
হ্যাঁ দুই দাঁত ভাই, দাঁত হয়েছে দুই দাঁত।
দুই দাঁতের। দেখি আমরা এই পাশটা। তাহলে কাস্টমার নাই, এই জন্য মন খারাপ করে বসে আছেন।
কিছু নেই ভাই, আজকে বেচা না যাবে আর
কালকে যাবে। আর হ্যাঁ,
ভাই। আজকে সোমবার এটি শেষ না, দিন আরো আছে।
এটাই দিন আরো আছে, এই দিন তো শেষ না, আরো দিন আছে।
হ্যাঁ দিন তো আছে আছে, পৃথিবীতে কতদিন আছে ভাই, দিন তো থাকবো না।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে,
কিছু ডাল ভাতার আশায় এই হাটে হাটে ঘুরতেছি, এই তো।
ঘুরতেছি এই তো।
আর
আর আর এগুলা কাদের? এগুলো ভাইয়ের। এগুলো কত কি চাওয়া ভাই নাজমুল ভাই?
ওগুলো আমার না ভাই, ওগুলো আরেক বড় ভাইয়ের, আমাদের মহল্লার গরু।
ও আপনাদের আর কোনগুলো আছে?
এই দুটো ছোট বাছুর আছে আমার।
ও বাছুর দুটা না? আচ্ছা ঠিক আছে, আমরা দেখি এই পাশ।
আপনি তো গরু এলা দিও ভালো, তুমি কথা মূল কথা আবার গরু হালি গেছি কম হইতে পারবে না।
কি বাড়ি থেকে 150 তো একটা গরু 60 করে ভারত তোমার পার্টি নেই।
একটাও গরু সাইজ হয় নাই।
তুই 10 20 হাজার থো, পরে দেখে কাল দেখে বৃহস্পতিবার আগে দিবি না, বুধবার টাকা দিবি না, তোমার ভাঙা বলে কথা।
আমরা এই যে এই পাশে একটা দেখছি, আমরা এটার একটু তথ্য দেই। এটা কত চাচ্ছিলেন? 1,35,000। দাঁতের দাঁতের
না ভাই, ইতাল পারবা না,
কত হলে দেওয়া যায়?
ইতাল পারবা না। গরু হাট করে গরু শুকাইছে, কালকের গরু না,
25 টার্গেট করে রাখছেন।
যা বসে বসি।
1,25,000।
ও ভাই, এটা নেবু এবারে শুনি না, ওর কথা হলো
ভালো আছেন? কতগুলা গরু আছে আসাদ ভাই? কয়টা আছে আজকে? 7টা। এটার কত কি চাচ্ছিলেন দাম? আর বেচা কিনা টার্গেট? 90 থেকে 2-1 হাজার কম হলে দিয়ে দিবেন। দুই দাঁত। এই যে এইখানে একটা গরু হয়ে গেল, হয়ে গেল। দেখি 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 ভাই, দেখি ভাই, গরুটা কিন্তু বিক্রি হয়ে গেল।
কি গরুর দাম উঠবে রে, মাথাটাই খারাপ।
এই গরুটা নিয়ে যাওয়া হচ্ছে, দেখি কততে বিক্রি হলো। এই যে এই গরুটা বিক্রি হলো। কত কত হলো ভাইয়া? কত হলো? 122। এটা কাটাইয়ের জন্য নাকি? কতটুকু আসবে ভাইয়া? 4.5 মণ। 122-এ কিন্তু এটা বিক্রি হলো আমবাড়ি হাট থেকে।
এখানে একটা দাম চলছে।
500 500 করে বিশ্বাস করে গেল বাজার খারাপ। দাম লাস্টে চাইছো 21.5, তোর দাম চাইছো কত এখন বিবেক করে।
হ্যাঁ, তুমি কম চাই, তুমি
কেন না ভাই, আমরা হলো হঠাৎ ব্যাপারই না, আমরা আল্লাহ রেগুলার আছি,
রেগুলার।
ঠিক আছে ভাই, ওটাই তো কথা।
হ্যাঁ
রোজগার হবাবাদি গরু হাটি আসি ঢুকেছি, এখন আসি ভাই, কোনো আল্লাহর রহমত কোনো বেটার ফুটকি মারি খাই না আমরা।
হ্যাঁ ঠিক আছে ভাই, শুনো লোকমান লোকমান আমাকে হুঁশ মানে হুঁশ যখন দেখো সেদিন আমাকে কাজে লেবারাই, আমাকে ব্যাংক কিনতে অবস্থা দেখে আমাকে লেবারাই।
আমরা জাতি ব্যাপারীর কাছে গরু বেচি না, না যেগুলা 12 মাস কারবার করে ওদের কাছে গরু বিক্রি করি।
ভাইয়া কি অবস্থা, কত বললেন একটু চাইলেন, একটু শুনি আমরা।
হঠাৎ ও এই ভাই বলতেছে 10, আমি লাস্ট পর্যায়ে চাইছি আর কি 20-এর নিচে কয় টাকা ভাঙাই দেবো, ওনার খরচাটা ছাড়ি দেবো।
আর আপনি 20-এর নিচে খরচাটা ছাড়ে দিচ্ছেন। দাঁতের দাঁতের
দুই দাঁত ভাই, দুই দাঁত
দুই দাঁত।
বাইরে এগুলা গরু যদি কোনো খামারি নেয় ওদের জেনুইন লাভ ভাই, আল্লাহর রহমত।
হ্যাঁ
গরুর মূল্য ভালো গরুর, কিন্তু মাগার বাজার আজকে খারাপ, কাস্টমার নাই।
কাস্টমার নাই। কেমন বাজার কেমন লক্ষ্য করছেন? আপনারা তো কিনছেন,
কিনতে ভাই গরু তো ভাই ওরা বলছে বাজার কম, আমরা লেগে লাগছে বেশি, এই তো হিসাব গরু কিনতে পারি না।
এই তো হিসাব বলছে না।
যারা কিনবে ওদের জন্য বেশি না। এই গরুটা 1,10,000 বলছে, 1,10,000, আর কারো কাছে আবার এটা 1,30,000ও সস্তা।
হ্যাঁ সস্তা।
কুমিল্লা পাটির কাছে এই গরুটা যে মূল্য, কুমিল্লার পাটি শুক্রবার আসে, আজকে হলো সোমবার, কুমিল্লার পাটি গরুটা রশিটা কইলে ছাড়িবে না।
হ্যাঁ হ্যাঁ ছাড়বে না।
কুমিল্লার পার্টি এ গরু কিনে না যে ভাই কোনোদিন কুমিল্লার।
না কিনে ভাই, এই গরু কুমিল্লা আলিয়ার গরু ভাই।
ঠিক আছে।
আল্লাহ না যদি শুক্রবার পর্যন্ত থাকে।
তো দর্শক আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করছি। আর সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।